সবাইকে হোমিওডাইজেস্টের পক্ষ থেকে আমার সালাম এবং শুভেচ্ছা। আমি গাজিয়া বিনতে মাহফুজ। আজকে আমি আলোচনা করব ডিএইচএমএস সেকেন্ড ইয়ারের হাইজিন সাবজেক্টটির একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, স্বাস্থ্য শিক্ষা কাকে বলে এবং এর উদ্দেশ্য সম্পর্কে। তো চলুন শুরু করা যাক। স্বাস্থ্য শিক্ষা হলো এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে ব্যক্তি এবং সমাজকে স্বাস্থ্য সম্পর্কে সঠিক জ্ঞান ও সচেতনতা প্রদান করা হয়। একটি মানুষকে শারীরিক, মানসিক এবং সামাজিকভাবে সুস্থ থাকার উপায় শেখায়। স্বাস্থ্য শিক্ষা পাঠের মাধ্যমে আমাদের দৈনন্দিন জীবনে সঠিকভাবে স্বাস্থ্য রক্ষা, রোগ প্রতিরোধ এবং সুস্থ থাকার সঠিক পদক্ষেপগুলো সম্পর্কে ধারণা দেয়। স্বাস্থ্য শিক্ষা বলতে সেই জ্ঞানকেই বোঝায় যা অর্জন করলে আমরা নিজেদেরকে নানা রকম রোগ এবং অসুস্থতা থেকে দূরে সরিয়ে রাখতে পারি। এই শিক্ষার ফলে আমাদের স্বাস্থ্যের উন্নতির রাস্তা খুঁজে বের করতে পারি। এছাড়া আমরা জানতে পারি কী ধরনের খাবার আমাদের জন্য ভালো, পুষ্টিকর খাদ্য কোনগুলো, কোন অভ্যাসগুলো আমাদের প্রয়োজন, কিভাবে আমরা রোগ প্রতিরোধ করতে পারি, স্বাস্থ্যসম্মত পরিবেশ ইত্যাদি আরও অনেক কিছু জানতে পারি। মোদ্দা কথাটি হলো, সুস্থ থাকার জন্য প্রয়োজনীয় জ্ঞানই হলো স্বাস্থ্য শিক্ষা। তো এখন আমরা জানব স্বাস্থ্য শিক্ষার উদ্দেশ্য সম্পর্কে। স্বাস্থ্য শিক্ষার মূল উদ্দেশ্য হলো মানুষের স্বাস্থ্য সম্পর্কে সঠিক জ্ঞান, ইতিবাচক মনোভাব এবং অভ্যাস তৈরিতে সাহায্য করা, যাতে তারা সুস্থ জীবনযাপন করতে পারে এবং রোগ প্রতিরোধ করতে পারে। প্রথমত, স্বাস্থ্য সম্পর্কে সচেতনতা বৃদ্ধি। মানুষকে স্বাস্থ্য এবং রোগ সম্পর্কে সঠিক বৈজ্ঞানিক তথ্য দেওয়া এবং কুসংস্কার ও ভুল ধারণা দূর করা। এছাড়া রয়েছে স্বাস্থ্য সম্পর্কে সঠিক জ্ঞান অর্জন করতে সহায়তা করা, পরিবার, সমাজ এবং দেশের স্বাস্থ্য উন্নয়নে ব্যক্তিগত ও সম্মিলিতভাবে দায়িত্বশীল হতে উৎসাহিত করা। দ্বিতীয়ত, ইতিবাচক মনোভাব তৈরি করা। স্বাস্থ্যকর জীবনযাপনের প্রতি মানুষের ইতিবাচক মনোভাব তৈরি করা এবং সেই সম্পর্কিত ক্ষতিকর আচরণ পরিবর্তন করে স্বাস্থ্যকর আচরণ গ্রহণ করতে উৎসাহিত করা। তৃতীয়ত, স্বাস্থ্যকর অভ্যাস গঠন। ব্যক্তিগত ও সমষ্টিগত স্বাস্থ্যবিধি মেনে চলা, পুষ্টিকর খাবার গ্রহণ, নিয়মিত ব্যায়াম, পর্যাপ্ত বিশ্রাম ও ঘুম নিশ্চিত করা এবং অন্যান্য স্বাস্থ্যকর অভ্যাস গড়ে তুলতে সহায়তা করা। চতুর্থ হল রোগ প্রতিরোধ ও নিয়ন্ত্রণ, বিভিন্ন সংক্রামক এবং অসংক্রামক রোগ সম্পর্কে সচেতনতা বৃদ্ধি, রোগ প্রতিরোধ এবং নিয়ন্ত্রণের প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণে উৎসাহিত করা। পঞ্চম হল মানসিক স্বাস্থ্যের উন্নতি, মানসিক স্বাস্থ্যের গুরুত্ব সম্পর্কে মানুষকে সচেতন করা, মানসিক চাপ মোকাবেলায় সহায়তা করা, মানসিক দক্ষতা এবং মানসিক সুস্থতা বজায় রাখার জন্য প্রয়োজনীয় জ্ঞান ও দক্ষতা প্রদান করা। এছাড়া রয়েছে স্বাস্থ্য সম্পর্কে সচেতনতা, বিভিন্ন স্বাস্থ্যসেবা যেমন প্রাথমিক চিকিৎসা, পরিবার পরিকল্পনা এবং চিকিৎসকের পরামর্শ গ্রহণ, এই বিষয়গুলো সম্পর্কে মানুষকে অবগত করা এবং এগুলোর সঠিক ব্যবহার সম্পর্কে মানুষকে শিক্ষা দেওয়া। এছাড়া আরও রয়েছে জীবনযাত্রার মান উন্নয়ন, মানুষকে এমনভাবে শিক্ষিত করা যাতে তারা যেন দীর্ঘ এবং সুস্থ জীবনযাপন করতে পারে এবং সমাজ ও দেশের উন্নয়নে অবদান রাখতে পারে। আশা করি আপনারা স্বাস্থ্য শিক্ষা কী এবং এর উদ্দেশ্য সম্পর্কে বুঝতে পেরেছেন। পরবর্তীতে আরও গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর পেতে হোমিওডাইজেস্টের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।